গ্রীষ্মের দুপুর, এ সময় প্রতিদিনই প্রাণীকুলকে দিতে হয় ধৈর্য ও সহ্য ক্ষমতার পরীক্ষা। অভিযোজন কৌশলে চলে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা। তবে শুধু প্রাণীকুল নয়, প্রকৃতির বৈরী পরিবেশে সক্ষমতার জানান দিতে হয় যন্ত্রপাতিকেও। অস্তিত্ব টিকিয়ে রাখার কৌশলে করতে হয় অবস্থানের পরিবর্তন। এ যেমন রেললাইন অতিরিক্ত তাপে বেঁকে যায়। রেললাইন বেঁকে যাওয়ার ঘটনা বহু পুরনো, কিন্তু এটির থেকে সৃষ্ট দুর্ঘটনা এড়াতে কর্তৃপক্ষের কি নতুন কোনো পদক্ষেপ আছে? পরিসংখ্যান বলছে, রেল দুর্ঘটনার সত্তর শতাংশই হয় লাইনচ্যুতির কারণে। প্রতি বছর যার সংখ্যা নব্বই থেকে একশো দশটি।
উনপঞ্চাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অথচ এ রেল লাইনের সহনীয় মাত্রা সর্বোচ্চ বলা হচ্ছে ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। শুধু এই সময়ে নয়, এই পুরো গরমের মৌসুমে এই রেল লাইন তার সহনীয় মাত্রা ছাড়িয়ে যায়। বিশেষজ্ঞরা বলছেন, শুধুমাত্র তীব্র গরম কিংবা শীতে নয়, নিয়মিত প্রয়োজন এই রেল লাইনের স্বাস্থ্য পরীক্ষা এবং নিতে হবে প্রয়োজনীয় পদক্ষেপও।
গরমের সাথে রেললাইন বেঁকে যেতে সাহায্য করে কর্তৃপক্ষের অবহেলা। শুধু রাজধানীর রেললাইন ধরে হাঁটলেই চোখে পড়বে এর নাজুক অবস্থার। পর্যাপ্ত নেই ক্লিপ, হুক, নাটবল্টু সহ অন্যান্য যন্ত্রাংশ। রেললাইনের লোহার পাতকে ধরে রাখে স্লিপার, আর স্লিপারের শক্ত অবস্থান নিশ্চিত করে দুই পাশের পাথর। অথচ অনেক জায়গায় দুই স্লিপারের মাঝখান দিয়ে আকাশ দেখা যায়।
রেল লাইনটা যদি বাঁকা হয়ে যায় এই তাপাদাহের ফলে আসলে আমরা জনমনে একটা আতঙ্ক এবং একটা ঝুঁকি কাজ করে।
রেল কর্তৃপক্ষ যদি মনিটরিংয়ের ব্যবস্থাটা বাড়ায়, সাধারণ যাত্রী হিসেবে আমরা ট্রেনের যাত্রাটাকে আমরা শুভ হিসেবে নিতে পারবো।
গৌরীপুর ভৈরব রেলপথ যেন সমতল রাস্তা, নেই পর্যাপ্ত পাথর, অকার্যকর সিগন্যালিং ব্যবস্থা। গরম ছাড়াও এই পথে পঞ্চাশ কিলোমিটারের বেশি গতি উঠানো সম্ভব হয় না। গ্রীষ্মে মিটার গেজ এই পথের ঝুঁকি বাড়ে আরও।
আমাদের এখানে যে রেল লাইনটা, এটা অনেক পুরাতন হয়ে গেছে। এটা আধুনিক করার জন্য আমরা কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি। এটা অনেক পুরাতন রেল লাইন, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে।
তথ্য বলছে, সারা দেশে ষাট শতাংশ রেলপথে রয়েছে ঝুঁকি। তাতে রেললাইন ও এক্সেল বক্সের তাপমাত্রা মেপে কিংবা গতি কমিয়ে চলে দুর্ঘটনা এড়ানোর চেষ্টা।
যে যে জায়গায় বাগলিং সম্ভাবনা হওয়ার সম্ভাবনা বেশি থাকে সেই সেই জায়গায় আমরা চেকিং দিই।
এগারোটা থেকে দুইটা পর্যন্ত তাপমাত্রা কেমনেই বৃদ্ধিপ্রাপ্ত হয়।
মিটার দিয়ে তাপমাত্রা দেখি, তাপমাত্রা ষাট পঁয়ষট্টি হয়ে যায়, তাহলে আমরা মনে করি যে এটা অ্যাক্সেল বাস গরম হয়ে গেছে, এটা আগুন ধরার সম্ভাবনা খুব বেশি থাকে।
আমাদের চেকিং করতেছে সবসময়, রেল লাইনে মানুষ পাহারাদার আছে, আর সবসময় কাজ করতেছে, দেখতেছে।
রেল সচিব বলছেন, স্থায়ী আদেশ দেওয়া আছে সবার জন্য, করা হচ্ছে পর্যবেক্ষণও।
আমাদের একটা স্ট্যান্ডিং অর্ডার কিন্তু আমাদের লোকোমাস্টারদের দেওয়া থাকে। গরম অনুভব করে তারা তখন রেস্ট্রিক্টেড স্পিডে, আমরা হয়তো সত্তর থেকে আশি যেখানে চালাই সেখানে তাদের একটা রেস্ট্রিক্টেড স্পিড দিয়ে বলে দেওয়া হয়। বিশেষ করে আমাদের পুরাতন লাইন যেগুলো আছে সেখানে তারা রেস্ট্রিক্টেড স্পিডে যাতে চালায় সেই রেস্ট্রিকশন আমাদের দেওয়া আছে।
তবে বিশেষজ্ঞরা বলছেন, মনিটরিং সিস্টেমকে করতে হবে আধুনিক। চুম্বকীয় হিট সেন্সর বসানোর পাশাপাশি লোহার পাতের তাপমাত্রা কমাতে করা যেতে পারে সাদা রং।
আমরা কিছুটা যদি রেলের উপর সাদা রং করে দিতে পারি, রেলের ভিতরে তাপমাত্রা কিন্তু পাঁচ থেকে দশ ডিগ্রি কমে যাবে। রেলের গায়ে এখানে আমরা ম্যাগনেটিক কিছু হিট সেন্সর বসানোর সুযোগ আছে। ছোট্ট একটা সেন্সর স্বল্প ব্যয়ে পাওয়া যায়। সেন্সরগুলি আসলে দূর নিয়ন্ত্রিত, আপনি ঘরে বসে মোবাইল ফোনে দেখতে পারবেন যে এই মুহূর্তে আমার রেলের ভিতরের তাপমাত্রা কত।
এছাড়া পুরাতন রেললাইন প্রতিস্থাপন আর সময় উপযোগী বিনিয়োগের পরামর্শ রেল বিশেষজ্ঞদের। সিফাত শাহরিয়ার, এখন Dhaka।
Lily Lemon Face Wash. Lily, always be beautiful.